Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম একডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এবং গাইস, এখানে অনেক শিক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দদেরকে দেখতে পাচ্ছেন। তো তাদেরকে আজকে এখানে পিটি করা হবে, করানো হবে, এটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। তো গাইস, আসলে আমার চ্যানেলটা মূল বিষয় হচ্ছে ব্লগ করা, বিভিন্ন জায়গায় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো গাইস, দেরি নয়, চলুন দেখা যাক এদের
এক এক মিনিট হোক। কাইটে গেছিলি যে 52 সেকেন্ড
পিটি করানো কিভাবে সিস্টেম কেমন কি করছে আপনাদেরকে আজকে দেখাবো।
55 56। ঠিক আছে, একডালা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
2, 3, 4, 5, 6, 7, 8।
হয়ে তো গেল।
তো গাইস, ফাইনালি গাইস, তাদের এক নাম্বার পিটি শেষ হয়ে গেল, আরও কিছু পিটি রয়েছে, বাকি রয়েছে, তারা করবে।
দুই জায়গায় করছে।
তো গাইস, তারা এখনও শপথ গ্রহণ করবে, করা হয়ে গিয়েছে, আমরা পরে এসেছি।
এক মিনিটও হয়নি না।
তো বাচ্চারা অনেক খুশি ছিল, তাদের ভিডিও করা হচ্ছে।
আমি হুকুম লিছি।
কত করে একটা লোক পাইছি।
হ্যাঁ,
তো ফাইনালি গাইস, সবাই তাদের নিজ পজিশনে তারা পিটি করে যাচ্ছে।
একটা পাইনি বুঝছো।
তো গাইস, নামটা কাছে একডালা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত 1983 খ্রিস্টাব্দ। তো গাইস, বাচ্চারা সবাই আমাদের দিক তাকাচ্ছে এবং তারা লেফট রাইট করবে, করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের ক্যামেরা সামনে নিয়ে তাদেরকে ভিডিও করছি এবং তারা তাদের প্রস্তুতি ঠিকভাবে নিচ্ছে।
এই শাল তুমি ঘুরো একটু, তোমরা লেফট লেফট করো একটু, এমনি একটু করুক না কেন, পায়ের একটু ইয়া দেখা।
সমাবেশ, পায়ে তাল রাখে, পায়ে তাল রাখো।
এবার থামো।
Okay bye. সব হাই জানাও তো সবাই। ওকে।
এক নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সমাবেশ। 2 নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। সমাবেশ। 3 নাম্বার পিটির জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 4, 5, 6, 7, 8।
দাঁড়াও।
সমাবেশ ফুলকলির জন্য।
তো গাইস, ১ নং পাকা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আমরা কিছু কাজ রয়েছে এখানে, কাজগুলো সেরে আমরা এখন বাড়ির দিকে রওনা হব। তো তার আগে আপনাদেরকে এর আগে একটি ভিডিও আছে পাকা ইউনিয়নের, আমাদের ইউনিয়ন পাকা, এই কার্যকলাপের ভিডিও আপনাদেরকে দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন ভিডিওটি। এবং আমাদের এখানে প্রায় কাজ শেষের পথে, আমরা এখন রওনা দিব বাড়ির দিকে। তো আমি আপনাদেরকে যত সম্ভব ততটুকু দেখানোর দরকার দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাটা ক্লিয়ার নয়, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও অবশ্যই দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনারা আমাদের পাশে থেকে আমাদের খুশি করবেন। তো গাইস, বেশি কথা বলবো না, ভিডিও অনেক বড় হয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ব্লগ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।